গ্লোবাল সুপার লিগ জিএসএল এর দুই হাজার পঁচিশ আসরের পূর্ণাঙ্গ সূচি প্রকাশিত হয়েছে। এই টুর্নামেন্টে বাংলাদেশ থেকে অংশ নেবে গতবারের চ্যাম্পিয়ন Rangpur রাইডার্স। Rangpur ছাড়াও এবারে আসরে অংশ নিচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তের তারকাবহুল আরও চার ফ্র্যাঞ্চাইজি। আগামী দশ জুলাই শুরু হয়ে টুর্নামেন্ট চলবে আঠারো জুলাই পর্যন্ত। এগারোটি ম্যাচের এই টুর্নামেন্টে ফাইনাল সহ প্রতিটি খেলায় অনুষ্ঠিত হবে প্রভিডেন্সের গায়ানা ন্যাশনাল স্টেডিয়ামে। বর্তমান জিএসএল চ্যাম্পিয়ন bpl এর দল Rangpur রাইডার্সের পাশাপাশি আয়োজক হিসেবে অংশ নেবে সিপিএল এর দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। তাদের সাথে এই টুর্নামেন্টে প্রতিযোগিতা করবে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্স ও নিউজিল্যান্ডের সুপার স্ম্যাশের চ্যাম্পিয়ন সেন্ট্রাল স্ট্যাগস। অংশ নেবে আইএল T20 এবারের আসরের চ্যাম্পিয়ন দুবাই ক্যাপিটালস। এই দলটি আইএল টি টোয়েন্টিতে আইপিএল এর দল দিল্লি ক্যাপিটালসের ফ্র্যাঞ্চাইজি। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে পাঁচটি দল একে অপরের বিপক্ষে খেলবে। পয়েন্ট তালিকার সেরা দুই দল খেলবে ফাইনালে। এগারোটি ম্যাচের এই টুর্নামেন্টের ফাইনাল সহ প্রতিটি খেলায় অনুষ্ঠিত হবে প্রভিডেন্সের গায়ানা ন্যাশনাল স্টেডিয়ামে। অংশগ্রহণকারী দলগুলো লড়বে গ্লোবাল সুপার লিগের মর্যাদাপূর্ণ শিরোপা ও দশ লাখ মার্কিন ডলারের প্রাইজ মানির জন্য। সূচি অনুযায়ী উদ্বোধনী দিনে আগামী দশ জুলাই স্থানীয় সময় সকালে মুখোমুখি হবে সেন্ট্রাল স্ট্যাগস ও দুবাই ক্যাপিটালস। আর একই দিন স্থানীয় সময় রাতে মাঠে নামবে স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স ও গত আসরের চ্যাম্পিয়ন Rangpur রাইডার্স। পরের দিন এগারো জুলাই সকালে হোবার্ট হারিকেন্স খেলবে দুবাই ক্যাপিটালসের বিপক্ষে এবং সন্ধ্যায় গায়ানার প্রতিপক্ষ হবে সেন্ট্রাল স্ট্যাগস। তেরো জুলাই আবারও ডাবল হেডার। এদিনও স্থানীয় সময় সকাল দশটায় Rangpur রাইডার্স বনাম হোবার্ট হারিকেন্স এবং স্থানীয় সময় রাত সাতটায় দুবাই ক্যাপিটালস বনাম গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স মুখোমুখি হবে। পনেরো জুলাই রাতে মুখোমুখি হবে হোবার্ট হারিকেন্স ও সেন্ট্রাল স্ট্যাগস। ষোলো জুলাই স্থানীয় সময় সকাল দশটায় খেলা হবে দুবাই ক্যাপিটালস বনাম Rangpur রাইডার্স, আর স্থানীয় সময় রাতে গায়ানা খেলবে হোবার্টের বিপক্ষে। লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে সতেরো জুলাই স্থানীয় সময় সকাল দশটায় রংপুরের প্রতিপক্ষ হবে সেন্ট্রাল স্ট্যাগস, আর আঠারো জুলাই স্থানীয় সময় রাত সাতটায় অনুষ্ঠিত হবে প্রতীক্ষিত ফাইনাল ম্যাচ, যেখানে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল মুখোমুখি হবে শিরোপা নির্ধারণে। জিএসএল এর প্রথম আসরে সৌম্য সরকার ও কামরুল ইসলাম রাব্বির দুর্দান্ত পারফরমেন্সে শিরোপা জিতেছিল Rangpur রাইডার্স। ব্যাট হাতে সৌম্য সরকার ঝড় তুলেছিলেন আর বল হাতে জাদু দেখিয়েছিলেন কামরুল ইসলাম। নুরুল ইসলাম সোহানের নেতৃত্বে Rangpur রাইডার্স প্রথম আসরের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এবার সেই চ্যাম্পিয়নশিপ ধরে রাখার পালা। সোহানরা কি পারবে আবারও চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে বাংলাদেশে ফিরতে? হুসাইন আরমান, BDCricTime.